আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটি চাকরি বিজ্ঞাপন নিয়ে। আর বন্ধুরা, আপনাদের সবাইকে বলি, আমার ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং নতুন যারা দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসুন আপনারা বিস্তারিত দেখিয়ে দিই। এই সার্কুলারটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, প্রশাসন ও কল্যাণ শাখা। এই নিয়োগ বিজ্ঞপ্তি মূলত প্রকাশিত হয়েছে নয় চৈত্র চোদ্দোশো উনত্রিশ এবং তেইশে মার্চ দু হাজার তেইশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি এখানে মূলত কয়েকটি পদে রয়েছে, আপনাদের একটি একটি করে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষ, আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। ষাট মুদ্রাক্ষিক কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা। এখানে পদ সংখ্যা মূলত রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি, এবং এখানে কিছু অভিজ্ঞতা রয়েছে সেটাও জানিয়ে দিই। অভিজ্ঞতা হলো কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং ষাট লিপিকার সর্বনিম্ন গতিতে প্রতি মিনিট ইংরেজিতে সত্তর এবং বাংলাদেশে বাংলাতে পঁয়তাল্লিশ। এবং আরেকটি রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষিক সর্বনিম্ন গতিতে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলাতে পঁচিশ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। যে যে জেলায় আবেদন করতে পারবেন সেটা একটু পরে আপনাদের জানিয়ে দিই। কম্পিউটার অপারেটর দুই নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা ছয়টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি। এখানে কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিট বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিতে সহ সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাপয়েন্টিং টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তিনে রয়েছে ক্যাটালগ ক্যাটাগর গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা একটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থকার গ্রন্থকার বিজ্ঞানে ডিপ্লোমা সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং শেষে রয়েছে অফিস সহকারী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, পদ সংখ্যা আটটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে এক নম্বরে বলে দিই, এক, দুই ও তিন নম্বর পদের জন্য যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, টাঙ্গাইল, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ এবং আবেদন করতে পারবেন। এবং নিচে রয়েছে অফিস সহায়ক পদে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ প্রার্থী আবেদন করতে পারবেন। যেভাবে আপনারা আবেদন করতে পারবেন নিম্নে নিচে আপনাদের ভালো করে বুঝিয়ে দিই। নিম্নের শর্তাবলী আবেদন ফরম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশ নাগরিক হতে হবে। জেলা কোটায় সহ কর্তৃপক্ষ পরিচালিত অন্যান্য সকল প্রকার কোটা বিধি অনুযায়ী অনুসরণ করতে হবে। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ ও নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে আবেদন ফরম এবং পরবর্তী হইতে যেভাবে লিখছে সেভাবে লিখতে হবে। বয়স আঠারোই মার্চ দু হাজার তেইশ অনুযায়ী আবেদনকারী প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা শহীদ, মুক্তিযোদ্ধা পুত্র সন্তান এবং শারীরিক প্রতিবন্ধের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ। ক্রমিক এক থেকে তিন পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীগণ সর্বোচ্চ বয়সীমা চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তবে জনপ্রশাসন মন্ত্রণালয় বাইশে সেপ্টেম্বর বাইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখে অনুসরণ করে আবেদনকারীর বয়স পঁচিশে মার্চ দু হাজার বিশ সালে সর্বোচ্চ বয়স মধ্যে থাকলে উক্ত প্রার্থীগণ আবেদন করার সুযোগ পাবে। আসুন কীভাবে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন সেটা আপনাদের যে দেখিয়ে দিই। অনলাইনে আবেদনপত্র সংক্রান্ত তথ্যাবলী পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ এবং আবেদনের বয়সসীমা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ, আবেদনের ফি জমা দেওয়ার শুরুর তারিখ আঠাশে মার্চ। আপনারা ভালো করে জেনে নিন, এই পরীক্ষা আবেদনকারীর শুরুর তারিখ আঠাশে মার্চ দু হাজার তেইশ সকাল দশটা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদন শেষ হবে বিশে বিশে এপ্রিল দুই হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা ভালো করে আবারও বলে দিচ্ছি, আবেদন শুরু হবে আঠাশে মার্চ এবং আবেদন শেষ হবে বিশে এপ্রিল। আসুন আপনারা কত টাকা ফি লাগবে সেটা আপনাদের জানিয়ে দিই, আর কিভাবে আপনারা ফিটি পরিশোধ করবেন।
এখানে মূলত টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস এর আবেদন ফি বাবদ পরীক্ষার আবেদন সার্ভিস চার্জ এক থেকে তিন ক্রমিক পর্যন্ত, আপনারা ভালো করে জেনে নিন, এক থেকে তিন ক্রমিক পর্যন্ত দুইশো তেইশ টাকা টেলিটক সার্ভিসিং সহ এবং চার নং পদের জন্য দুইশো একশো বারো টাকা টেলিটক সার্ভিসিং চার্জ ফি সহ আবেদন করতে হবে টেলিটক প্রিপেড নাম্বারে। এই হলো আজকের সার্কুলার। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।